সমস্ত প্রচলিত সস্তা নেটওয়ার্কের লোকেরা যেভাবে ভাষাতে কথা বলে, আমি সেই ভাষাতে কথা বলি। আমি গাড়ি দেখাতে আসিনি, আমি আইফোন দেখাতে এখানে আসিনি। সস্তা নেটওয়ার্ক করতে আমি বাস্তব কিছু চিত্র বলছি, বাস্তব কিছু কথা বলছি আপনাদের। তাহলে একজন গাইডার হিসেবে কিরকম লোক চাওয়া? ওই তার গাড়ি আছে ওটা দেখতে দেখতে চাওয়া, নাকি আমার রক্তের প্রয়োজন হলে ওই গাড়ির ওই আপলাইনটা আমার সাথে থাকে? কিরকম দরকার?
রক্তের।
রক্তের প্রয়োজন লোকটাকে পাই তো, কিন্তু আমরা মাঝে মধ্যে ভাবি একটা গাড়ি যদি থাকতো, গাড়ি তো আছেই, ওটা ফ্যাক্টর না, গাড়িটাকেই দেখাতে চাই। আরে কেন মানুষের চরিত্রটাকে বলুন না? কেন আপনারা বলেন না মার্কেটে গিয়ে যে দেখুন এরকম একটা আপলাইন করেছি, যখন রক্ত লাগে তখনই আপলাইনকে আমি খুঁজে বের করি, যখন আমার দরকার হসপিটালে তখনই আপলাইনকে খুঁজে বের করি, যখন আমার কিছু বিপদে আপলাইনকে খুঁজে করি। আর উল্টা করে আমরা কি বলি, এই আপলাইন এসে দেখা যেতে এত বড় গাড়ি আছে, লোকে ধাক্কা দিয়ে বের করে দেবে। নেটওয়ার্ক ইন্ডাস্ট্রির অবস্থা এই জন্য তো খারাপ হয়েছে যে আজকের ডেটে শুধু গাড়ি দেখায়, আর গাড়ি দেখাতে দেখাতে আজকাল আমারও তো গাড়ি আছে, ওটা কিস্তিতে দেওয়া আছে, কি যায় আসে, সবাই এখানে গাড়ি নিতে পারে। আরে মানুষ কত ভালো সেই জায়গাটা তৈরি করুন না, ইমেজ তৈরি হয়ে যাবে। আর যখন ইমেজ তৈরি হবে লোকে এমনি মোহ।